আজ স্কুলে আসছে এক বিশাল সবুজ হাল্ক।
হাল্ক খুব বড়, হাল্ক খুব মোটা, হাল্ক স্কুলে। এত বড় হাল্ক দরজা দিয়ে ঢুকবে কিভাবে?
পুরো ক্লাসটাই সবুজ হয়ে গেল। বেঞ্চ ছোট।
হাল্ক বড়, সমস্যা। বেঞ্চ নিজে নিজে ভেঙেছে।
হাল্ক, এক প্লাস এক কত?
হাসি পেলে হ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। হাল্ক ফুটবল খেলবে।
উপস। বল চাঁদে চলে গেল। হাল্ক, আহ! এটা স্কুল না জঙ্গল?
হাল্ক সবুজ, বড় আর মোটা, কিন্তু হাল্ক চেষ্টা করছে। বিশ্বাস করো বা না করো, হাল্ক পাশ করেছে। হাল্ক পাশ করেছে। খুশি হলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।